শিক্ষা গ্রহণ করতে হবে। তো একবার ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজের, উনি অনেক জায়গা জমিন নিয়ে উনি ম্যানেজমেন্ট নিয়ে উনি পরিচালনা করতেন। তো এক সময় একটা জায়গা উদ্ধারের জন্য শিষ্যরা, ওনার শিষ্যরা সেখানে গিয়েছিল। তো সেখানে একজন পুলিশের বড় কর্মকর্তা ছিল। তো সেখানে শিষ্যদের সাথে তেমন ভালো ব্যবহার করেনি এবং শিষ্যরাও খুব তাদের আচরণে, যে পুলিশ কর্মকর্তা রয়েছে তাদের আচরণে খুব ক্ষুব্ধ হয়েছে। তো গুরু মহারাজের শিষ্যরা যারা আছে তারা গুরু মহারাজকে গিয়ে বলছে যে এইরকম দারোগা আমাদের এরকম ব্যবহার করছে, যা তোর বাপকে নিয়ে আয়, হ্যাঁ কাকে নিয়ে আসবে, হ্যাঁ। তো গুরু মহারাজ খুব রাগ দেখেছেন, হ্যাঁ কে বলেছে, হ্যাঁ কে তোমাদের এইরকম আচরণ করেছে, হ্যাঁ দেখি তো থেকে গিয়া। তো সেখানে থানায় গিয়েছিলেন গুরু মহারাজ, গিয়েই যখন পুলিশ কর্মকর্তা যে দেখেছে গুরু মহারাজের ত্রিদণ্ডী, হ্যাঁ এবং উনি খুব উঁচু লম্বা, হ্যাঁ দেখে ভয় পেয়ে গেছে। তো উনি গুরু মহারাজ গিয়েই এই পুলিশ কর্মকর্তার চরণে অষ্টাঙ্গে প্রণাম, হ্যাঁ। তো শিষ্যরা হ্যাঁ দেখে অবাক, আরে আমরা তো বিচার দিলাম যে গুরুদেব আমাদের হ্যাঁ আমাদের যে শাসিয়েছে, হ্যাঁ তাকে শাস্তি দিবে, হ্যাঁ ধমক দিবে, হ্যাঁ উনি চরণে পড়ে গেলেন। হ্যাঁ তো এত বিনীতভাবে গুরু মহারাজ সেই কর্মকর্তাকে বুঝালেন যে এটা হচ্ছে ভগবানের জমি, ভগবানের সম্পদ, এবং আপনি হ্যাঁ এটা এইভাবে এইভাবে উনি বললেন। তখন এই পুলিশ কর্মকর্তা হ্যাঁ ওনাকে এই জমিটি দিয়েছিল। তো ওনার যে বিনয়তা, বিনয়তার প্রতীক, হ্যাঁ মূর্তি, হ্যাঁ উনি যে এই যে লীলা, এটা থেকে আমরা বলতে পারি যে অনেক সময় আমরা হ্যাঁ রাগারাগি করে, হ্যাঁ অনেক সময় আমরা অনেক কিছু করে, হ্যাঁ আমাদের আত্মসাৎ করতে চাই জিনিসগুলো, হ্যাঁ তো বা উদ্ধার করতে চাই। তো অনেক সময় আমাদের বিনয়তার সাথে, ভালোবাসার সাথে, হ্যাঁ আমরা এগুলো করলে হ্যাঁ খুব সুন্দর হবে। তখন সেই পুলিশ কর্মকর্তা গুরুদেবের চরণে ক্ষমা চাইলেন এবং গুরু মহারাজকে বললেন যে আপনাদের শিষ্যরা এরকম কথা বলছিল, সেজন্য আমি এইরকম উগ্র হয়ে গেছিলাম, আমাকে ক্ষমা করে দিন। আপনি একজন সন্ন্যাসী, কি করছেন, আপনি আমার পা ধরছেন? হ্যাঁ গুরু মহারাজ পা ধরছেন। দেখেন হ্যাঁ সারা পৃথিবীর মানুষ যার চরণে দর্শনের জন্য, যা যার চরণ প্রাপ্তির জন্য আকাঙ্ক্ষা করে, উনি একজন সাধারণ হ্যাঁ পুলিশ কর্মকর্তার চরণে আত্মসমর্পণ করছেন। সেটা দ্বারা আমরা কিভাবে শিখতে পারি যে ওনার যে বিনয়। তো আরেকটি লীলা, কৃষ্ণ কীর্তন বাবু, হ্যাঁ কৃষ্ণ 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 কীর্তন দাস ব্রহ্মচারী। তো উনি একদিন গুরু মহারাজের সাথে বসেছেন এবং একটা ভক্ত সম্পর্কে বলছেন যে এই ভক্তটা সঠিকভাবে নিয়ম পালন করছে না, হ্যাঁ সঠিক আচরণ করছে না, এই সেই। হ্যাঁ, তো গুরু মহারাজ এগুলো শুনেই শুনছেন না, হ্যাঁ শুনেই শুনছেন না, ওনার কানে যাচ্ছে না। তখন কৃষ্ণ কীর্তন দাস বললেন, আমি এটা আন্ডারস্ট্যান্ড হওয়ার জন্য বললাম গুরু মহারাজকে, তো গুরু মহারাজ কিছু বলছেন না। তখন অন্যকে জিজ্ঞেস করলেন, তখন বললেন ওনার যে সেক্রেটারি রয়েছে ওনাকে বললেন, উনি বললেন যে গুরু মহারাজ কারো নিন্দা শ্রবণ করেন না, হ্যাঁ উনি কারো নিন্দা শ্রবণ করেন না। আমরা যখনই আসি, হ্যাঁ মন্দিরে আসি, হ্যাঁ অনেকের অনেক দোষ দর্শন করি, ভালোটা দর্শন করে যাই না। হ্যাঁ, যেখানে বলছে যে যখন আমরা বাজারে যাই, বাজারে আমরা গেলে কত হই ছই, হ্যাঁ মারামারি, হ্যাঁ দামাদামি। তো আমরা যখন বাজার করি আসি, গৃহে আসি, এগুলো কি নিয়ে আলোচনা করি? হ্যাঁ, যে আমার বউকে আজকে বলি ওই বেটা এই বেটারে মারছে, হ্যাঁ এটা নিছে, হ্যাঁ এ দুই নম্বরই করছে, এটা কি আমরা ডিটেলস বলি? আমরা এগুলো এখানেই ফেলে আসি, ফেলে আসি না? তো এভাবে আমরা যখন মন্দিরে আসবো, হ্যাঁ সেইভাবে একজন একজন শিষ্য যে আমি তো মন্দিরে আসবো কিভাবে, মন্দিরে যাব কিভাবে, শুধু বৈষ্ণব নিন্দা, একজন আরেকজন এই প্রভু সেই করছে, এই প্রভু সেই করছে, এই মাতাজি এইরকম, এই মাতাজি এইরকম আচরণ করে, এই মাতাজি এইরকম করে, হ্যাঁ এই সেই। তো আমি কিভাবে মন্দিরে যাব? মন্দিরে গেলেই তো আমার শুধু খালি নিন্দা শ্রবণ করতে হয়। হ্যাঁ, তখন বললেন তুমি গিয়ে মন্দিরে শুধু এক বাটিতে তেল নিবে আর পরিক্রমা করবে, তেলটা যেন না পড়ে। হ্যাঁ, তো পরিক্রমা করছে, তেলের দিকে যাচ্ছে, কারোর সাথে কথা বলার কে কি বলছে এগুলো কিচ্ছু তো কানেই যায় না, হ্যাঁ তেল পরে দিব। হ্যাঁ, তো সেটা দেখে উনি কি করছেন যে আজকে জিজ্ঞেস করলেন যে তুমি কি মন্দিরে গিয়ে কি আজ কোনো বৈষ্ণব নিন্দা শুনেছো? হ্যাঁ, বৈষ্ণবদের কোনো আলোচনা সমালোচনা ক্রিটিসাইজ এগুলো শুনেছো? হ্যাঁ, তো না, আমি তো কিছুই শুনিনি, আমি তো শুধু তেলের দিকেই ধ্যান ছিল আমার। হ্যাঁ, তো এটা থেকে আমাদের শিক্ষা যে আমরা মন্দিরে আসে অযথা কথা বলা, হ্যাঁ যেটা গুরু মহারাজ, হ্যাঁ গুরু মহারাজ শুনছেন না, হ্যাঁ তার দোষগুলো শুনছেন না, ওনার ভেতরে যাচ্ছে না এটা। হ্যাঁ, তো কৃষ্ণ কীর্তন তখন বুঝতে পারলেন যে গুরু মহারাজ কারো নিন্দা শ্রবণ করেন না, উনি শুধু গুণই শ্রবণ করেন, একটা ভক্তের শুধু গুণ দর্শন করেন। হ্যাঁ, তো এখানেই সমাপ্ত করছি। তো আমাদের এই যে গুরু গুরু মহিমা, সেগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টতর শত শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরে কৃষ্ণ। পাপু চন্দ্র প্রভু কি। তো।